Hello everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আমিও মোটামুটি আছি। তো আমাকে আজকে আবার এই ঘরে দেখে আশা করি অবাক হচ্ছ, তো অবাক হওয়ারই কথা। তো আজকে আমি এসেছি আবার এই বাড়িতে, এই যে ভাই নিয়ে এসছে। তো এখন একটু দুপুরবেলা করে শাড়ি টাড়ি পুরো রেডি হয়েছি। তো তো যে কারণে এসছি হচ্ছে এখানে, যেহেতু সাদের পরে আমি ওবারে চলে গেছিলাম। আর হচ্ছে এখানে সবাই মানে যারা আমাদের আত্মীয় স্বজন আছে শ্বশুরবাড়ির দিক থেকে, এরা না সবাই সাদের পরে খাওয়ায় বাড়িতে। তো সেই কারণেই আসা, সবাই বারবার আসতে বলছে। তো পিসি শাশুড়ি বাড়ি যাচ্ছে এখন খেতে। তো চলো, আমি মামুনি ভাই সবাইকেই বলেছে, বাবাকেও বলেছে, বাবা অলরেডি চলে গেছে, আমরা এখন যাব। তো চলো যাওয়া যাক। আর আমি শাড়িটা পরেছি, দেখাচ্ছি। এই যে এই শাড়িটা পরে রেডি হয়েছি, সিল্কেরই, গরম লাগছে প্রচণ্ড। তো চলো এখন যাওয়া যাক।
তো এটা আমার এক পিসি শাশুড়ির বাড়ি, একদম বাড়ির পাশেই। আর আমি আর মামুনি এই যে চলে এসেছি। আর ভাই বাবাকেও বলেছে, তো বাড়ি চারজন মানুষ, চারজনকেই বলেছে। আর দেখো কত কিছু একদম অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আমি না এখানে যে তিন চার দিন ছিলাম তার ভিডিওগুলো একটু একটু করে নিয়ে রেখেছি, আর সেগুলো একবারে তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো দেখো আমি প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, এদিকে মামুনি খাওয়া হয়ে গেছে। আর আমার যেহেতু খেতে একটু টাইম লাগে, আমি ধীরে ধীরে খাচ্ছিলাম।
তো খেয়ে চলে এসেছি বাড়িতে। এখন শাড়িটারি চেঞ্জ করব, করে নাইটি পরবো, পরে একটু রেস্ট নেব আর একটু ঘুমোবো। তো চলো তাহলে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো এটা নেক্সট ডের ভিডিও। কালকে আর সারাদিন সেভাবে ভিডিওই করিনি। তো এখন স্নান টান হয়ে গেছে, হয়ে একটু বসে জাস্ট রেস্ট নিচ্ছি। তো ভাবলাম যে কালকের পর থেকে তো আর ভিডিও করাই হয়নি, তো আজকে আবার ভিডিও এখন থেকে স্টার্ট করলাম। আর এদিকে হচ্ছে কালকে খাওয়া দাওয়া করে এসে ঘুম টুম দিয়ে তারপরে যাক বাড়িতেই ছিলাম, সবার সঙ্গে গল্প টল্প করছিলাম কোথায় আর যাবো এই অবস্থায়। আর আজকে আবার এক পিসি শাশুড়ি বাড়ি খাওয়া দাওয়া আছে, সেখানে গিয়েও শেয়ার করবো আর একটু পরে, মানে দুপুরবেলা। তো আমি আর মামুনিই যাব। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের দেখাবো কি করি না করি।
তো এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি দুপুরবেলা করে লাঞ্চ টাইমে, আমি আর মামুনি যাচ্ছি। তো একটু ভিডিও করেছি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো চলে এসেছি, এই যে ভাইও এসছে।
তো খেয়ে দিয়ে বেশ অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে শাড়িটাই চেঞ্জ করে এই যে নাইটি পরে শুয়ে পড়েছি। এখন একটু রেস্ট নেবো, কারণ খেয়ে দিয়ে এসে অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো চলো এখন একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। স্নান টান হয়ে গেছে আর ফ্রেশ হয়ে জাস্ট এই যে ঘরে বসে একটু রেস্ট নিচ্ছি। এখন খাবো এই যে অরেঞ্জ। তো আজকে আবার কাকা বাড়ি খাওয়া দাওয়ার জন্য বলেছে, তো আজ বাড়ির মধ্যে কোনো ব্যাপার না, যাই হোক চলে যাব একটু পরে খেতে। তো একটু অরেঞ্জটা খেয়ে একটু রেস্ট নিই, তারপরে যাব। ওইদিকে কাকিমাদের রান্নাবান্না হয়ে গেছে।
তো চলো এখন একটু এটা খাই আর রেস্ট নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কাকা বাড়ি খেতে চলে এসেছি, দেখো কত কিছু দিয়েছে সাজিয়ে গুছিয়ে খেতে। এর মাঝে আমি আরও দু বাড়িতে খেতে গেছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি।
আর কি হচ্ছে তাই?
তো অস্মিতাও খেতে বসে গেছে।
কি হয়েছে?
তো আজকে আমি চলে যাব বাড়িতে। আর তো চলো,
তো এই যে এখন রেডি হয়ে গেছি, এই কদিন বেশ খাওয়া দাওয়া হলো টলো, আর আজকে আমি চলে যাচ্ছি ও বাড়িতে। তো এখন আর আসবো না, কবে আসবো জানি না, সব কিছু ভালো ভালো মিটে যাক। তো ডাক্তার কবে ডেট দেয় না দেয় সব দেখি। তো এখন ভাই আমাকে দিতে যাচ্ছে বিকালবেলা, তো খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তো এখনই বেরোবো। আর চলো এই ঘরটা আবার কবে আসবো জানি না, তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি আসবে আবার। তো চলো তাহলে বেরোনো যাক।
তো চার পাঁচ দিন ঘুরে ফিরে চলে এসেছি বাড়িতে, এসে মানে অনেকক্ষণ আগেই এসেছি, তো এখন সন্ধ্যাবেলা। আর চলো ভিডিওটা এখানে এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আসছি, আর খুব তাড়াতাড়ি তোমাদের সামনে গুড নিউজ নিয়ে চলে আসবো। তাহলে চলো আজকের মতো tata, bye bye, take care, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।